আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তেল ঝাল মশলা নিত্যদিনের রান্নাবান্না পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের রাতের মাটির চুলায় রান্না। আমরা বেশ কিছু ফ্যামিলি মেম্বার্স একসাথে হয়েছিলাম, তো তখন আমরা চিন্তা করেছিলাম যে আমরা একটু মাটির চুলায় রান্না করব, পিকনিক পিকনিক একটা ভাইবস নিব। তো যেভাবে সেই কাজ, তো আমরা ভাবছিলাম চুলাটা আমরা কোথায় ধরাবো। এর মধ্যে আমাদের কোনো কিছু না বলে দেখি বারান্দায় বাবা এই মাটির চুলাটা ধরিয়ে দিল লাকড়ি দিয়ে। আমরা তো খুব অবাক, বাসার মধ্যে এখন আগুন ধরিয়ে পিকনিক করব। বাবা বললেন, কোনো সমস্যা নেই, এই শীতের রাতে তোমাদের কষ্ট করে বাহিরে কোনো কিছু করতে হবে না, বাসায় করো। আমরা খুব অবাক হচ্ছিলাম, এই না হলে বাবা। আমার বাবা সারা জীবন সরকারি চাকরি করেছেন, তার পেনশনের অল্প কিছু টাকা দিয়ে একটা ছোট ফ্ল্যাট কিনে নেন। সে তার সন্তানদের কথা চিন্তা করে সন্তানদের ইচ্ছা পূরণ করার জন্য সে এটা ভাবেনি যে ফ্ল্যাটের মধ্যে এভাবে আগুন ধরালে তার ফ্ল্যাটটা যে নষ্ট হবে, টাইলস, বারান্দার দেয়াল। সে ভেবেছে তার বাচ্চারা পিকনিক করবে এবং নিরাপদে করবে, তাই সে বাসার মধ্যেই অ্যালাউ করেছে এবং আমাদেরকে এই চুলা ধরিয়ে দিতে সাহায্য করেছে। আমার বাবা এরকমই, ছোটোবেলা থেকে আমাদের কোনো চাওয়া পাওয়া এসে অপূর্ণ রাখেনি। হয়তো সব বাবারাই এরকম, তাই তো কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে আপনি অনেক খারাপ মানুষ পাবেন, কিন্তু একটাও খারাপ বাবা পাবেন না। আল্লাহ তাআলা ভালো রাখুক সব বাবাকে। ও বাবার প্রসঙ্গ আসলে কেন যেন মার প্রসঙ্গও চলে আসে। এই যে পিকনিকের এত রান্না বান্না, বাটা কাটা ধোয়া সব কিছু কে দিয়ে দিয়েছে? সব আম্মা করে দিয়েছেন। আম্মা খুব সুন্দরভাবে এক এক করে আমাদের রেডি করে দিয়েছেন, যেন আমাদের কষ্ট কম হয়, ঝামেলা কম হয়। বলেছে শুধু রান্না করো। আমরা খুব সত্যি অবাক হচ্ছিলাম যে বাবা মা সন্তানদের জীবনে একটা বটগাছের মতো, একটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। যারা এই জিনিসটা বুঝতে পারেন তারা সত্যি খুব ভাগ্যবান। আল্লাহ তাআলা ভালো রাখুক পৃথিবীর সকল বাবা মাকে, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। আর যারা বাবা মা হারিয়েছেন তাদেরও যেন আল্লাহ তাদের কাছে অনেক ভালো রাখেন, এই দোয়া থাকবে সব সময়। বাবা মারা যে কীভাবে সন্তানকে আগলে আগলে রাখে, কীভাবে যে তাদের বিপদগুলো নিজের গায়ে নিয়ে নেয়, এটা আসলে কোনো শব্দ ভাষা বর্ণে প্রকাশ করা যায় না। বাবা মা তো বাবা মাই। তো যাই হোক, আমাদের রান্নায় আমরা প্রথমে করেছিলাম গরুর মাংস, একটু ঝাল ঝাল করে নতুন আলু দিয়ে গরুর মাংস। তো আমরা হচ্ছে সেই গ্রাম অঞ্চলের ফ্লেভারটা আনতে চেয়েছিলাম, সেজন্য আমরা সব কিছু মশলা একদম বেটে তারপর গরুর মাংসের সাথে খুব ভালোভাবে হাতে মাখিয়ে তারপর চুলার উপর বসিয়ে দিয়েছিলাম। তারপর অল্প অল্প একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে মশলা এবং মাংস কষিয়ে ভালো মতো বিভিন্ন মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়। তারপর একটু পানি দিয়ে সেদ্ধ করা হয়। গরুর মাংস যখন 90% সেদ্ধ হয়ে যায় তখন দিয়ে দেওয়া হয় বাজারের ফ্রেশ সুন্দর নতুন আলু। নতুন আলুগুলো আমরা আস্তই দিয়েছিলাম, যেটা একটু বড় ছিল সেটা হয়তো একটু মাঝখান থেকে কেটে দিয়েছিলাম। তারপর আলু মাংস সিদ্ধ হয়ে আসলে আমরা উপর থেকে একটু গরম মশলা এবং কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিই। আমাদের গরুর মাংসটা খেতে অসাধারণ হয়েছিল এবং খুব ঝাল ঝাল ছিল। আমরা শীতের রাতে এই ধরনের একটা ঝাল ফ্লেভার পাচ্ছিলাম এবং বিশ্বাস করুন ঠিক গ্রামের ফ্লেভারটাই চলে এসেছিল। বাসার রান্না আর গ্রামের রান্নার একটা ডিফারেন্স এটাই থাকে যে কাঠকয়লার একটা স্মোকি ফ্লেভার সে খাবারের মধ্যে চলে যায়, তো এটাই খাবারের স্বাদকে আরও বেশি বাড়িয়ে দেয়। তো আমাদের রান্না থেকে আমরা সেই ধরনের একটা ফ্লেভারই পাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। তো তারপরে আমরা রোস্ট রান্নার প্রিপারেশন নিয়েছিলাম। রোস্টের শুরুতে আমরা বেরেস্তা করে নিই, তারপর তেলের মধ্যে রোস্টের বিভিন্ন মশলা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী, আদা, রসুন, বিভিন্ন মশলা যেগুলো দেওয়া হয় সেগুলো সবই দেওয়া হয়েছে। রোস্ট এবং গরুর মাংস আর রান্নার ভিডিও আমার পেজে আমি দিয়েছিলাম, আমরা সেভাবেই রান্না করেছিলাম। মাটির চুলায় বলে যে কোনো কিছু কম দিয়েছি বা করেছি তা না, সবই রেসিপি সেম ছিল। আর চুলাটা বারান্দায় হওয়ার কারণে আমরা একদম এত কমফোর্টলি রান্না করেছি যে মনে হয়েছে যে আমরা হয়তো মানে আমাদের নর্মাল গ্যাসের চুলায় রান্না করছিলাম। সো আমাদের কাছে খুব একটা বেশি ঝামেলা মনে হয়নি। তো শীতের রাতে যখন এভাবে রান্না চলছিল, চলছিল আমাদের গল্প। রান্নাঘর থেকে বারান্দায় খুব সুন্দর চাঁদের আলো ছিল, সাথে ছিল ধোয়া ওঠা গরম চা, আর তো গল্প আড্ডা চলছেই। ছেলেবেলার কথা মনে পড়ছিল। আর এর মধ্যে আমরা একটু একটু করে চেখে চেখে দেখছিলাম, যেটা একদম ছোটোবেলায় করতাম। পিকনিক হওয়ার শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে অনেক কষ্ট হতো। তো এখন দেখা গিয়েছে যে নিজে পাতিল থেকে নিয়ে একটু টেস্ট করা যায়, তো আমরা সেটা করছিলাম। এই ধরনের গল্প আড্ডার মধ্যে আমাদের রান্না প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ রোস্টও খেতে খুব ভালো হয়েছিল, একদম বিয়েবাড়ির স্টাইলে। আলহামদুলিল্লাহ।